আলাইকুম, সবাই কেমন আছেন? বরাবরের মতো একটি নতুন টপিক নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই আমার চ্যানেলটি শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি এরকম নতুন নতুন বিভিন্ন জিনিসপত্র নিয়ে সাধারণ জ্ঞান বিষয়ক বিভিন্ন আলোচনা আপনাদের সাথে করার জন্য আরও বেশি উৎসাহী উৎসাহ পাই। তো চলুন শুরু করা যাক। চর্যাপদ। চর্যাপদ হলো বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হিসেবে পরিচিত। এটি একটি বৌদ্ধ ধর্মীয় গানের সংকলন, যাকে অনেকেই বাংলা সাহিত্যের প্রথম কবিতা বা প্রথম গীতি কবিতা বলে অভিহিত করে। এর সময়কাল ধরা হয় অষ্টম থেকে বারোশো শতাব্দীর মধ্যে। চর্যাপদ সম্পর্কে মূল তথ্য। রচয়িতা। চর্যাপদের কবিদের বলা হয় সিদ্ধ আচার্য বা সিদ্ধাচার্য। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন লুইপা, সরহপা, বসুকুপা, টান্তিপা, ডম্বিপা, কুরুক্কিপা প্রমুখ। ভাষা। চর্যাপদের ভাষা প্রাচীন আবহমান পূর্ববঙ্গীয় প্রাক মধ্য বাংলা ভাষায় লেখা, যাতে সংস্কৃত, পলি পালি ও স্থানীয় উপাদানের মিশ্রণ আছে। পাণ্ডুলিপি আবিষ্কার। উনিশশো সাত সালে নেপালের রাজদরবার লাইব্রেরি থেকে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পাণ্ডুলিপি আবিষ্কার করেন। সংখ্যা। মূল পাণ্ডুলিপিতে পঞ্চাশটি পদ পাওয়া গেলেও বর্তমানে সাতচল্লিশটি পদ পাওয়া যায়, বাকিগুলো ক্ষতিগ্রস্ত বা অনুপস্থিত। চর্যাপদের বৈশিষ্ট্য। এটি বৌদ্ধ সহজ সহজযান ধর্মের আদর্শে লেখা, যার মাধ্যমে সাধকের আত্মজ্ঞান, পরমানন্দ ও মুক্তি লাভের কথা বলা হয়েছে। প্রতিটি চর্যা দোহা বা গানের আকারে রচিত এবং গভীর দার্শনিক অর্থে পরিপূর্ণ, যা বাইরের দৃষ্টিতে আড়াল করে রাখা হয়। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।